এবার দেখো, নিরাপদ খাবার নিরাপদ জীবন। খাদ্য আমাদের শারীরিক ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কিন্তু সব ধরনের খাদ্য কি এই বিকাশে সমানভাবে সহায়ক? না, তা নয়। নিরাপদ সুষম খাদ্য শারীরিক মানসিক বিকাশের জন্য অত্যন্ত সহায়ক। ইতিমধ্যে আমরা জেনেছি বয়স উপযোগী নিরাপদ সুষম খাদ্যের পরিকল্পিত অভ্যাস কিভাবে আমাদের সুস্থ ও সবল জীবন গড়ায় সাহায্য করে। আবার এর অভাবে আমাদের শরীর ও মনে কি ধরনের নেতিবাচক প্রভাব পড়ে এবং রোগ ব্যাধি হয়, এগুলো আমরা দেখবো। এখানে দেখো কতগুলো খাবার আছে পুষ্টিকর খাবার, এখানে কিছু অস্বাস্থ্যকর খাবারের সুবিধা আছে। এখন দেখো যে আমাদের দেশে নাগরিকদের জন্য নিরাপদ খাদ্য নিশ্চিত করার লক্ষ্যে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ নামে একটা সরকারি প্রতিষ্ঠান নিয়োজিত রয়েছে। এই প্রতিষ্ঠান খাদ্য নিরাপদ রাখার জন্য খাদ্য ভেজাল ও দূষণ রোধে যা করণীয় তার নেতৃত্ব দেন। এবার এই প্রতিষ্ঠানটির খাদ্য নিরাপদ রাখার জন্য খাদ্য ভেজাল ও দূষণ রোধে যা করণীয় তার নেতৃত্ব। এবার আমাদের কাজ হলো কি, এই অভিজ্ঞতাটিকে আমরা প্রত্যেকে তেমনি করে নিজেদের পরিবারের খাদ্য নিরাপদ রাখার জন্য নেতৃত্ব দেব। এক্ষেত্রে আমরা সবাই নিজেদের পরিবারের ক্যাপ্টেন হয়ে নিজেদের ভূমিকা পালন করব। এর জন্য বিভিন্ন কার্যক্রমের মধ্যে দিয়ে আমাদের দৈনন্দিন খাদ্যাভ্যাস প্রস্তুতি, সংরক্ষণের ধরন পর্যবেক্ষণ করে নিরাপদ ও পরিচ্ছন্ন খাদ্যের ঝুঁকিগুলো শনাক্ত করব। খাদ্য প্রস্তুতি, পরিবেশন, সংরক্ষণের স্বাস্থ্যসম্মত উপায়গুলো সম্বন্ধে জানবো। খাদ্য নিরাপদ রাখতে খাদ্য ভেজাল ও দূষণ রোধে করণীয় সম্পর্কে ধারণা লাভ করব। এরপর আমরা নিরাপদ খাদ্য সম্পর্কিত ঝুঁকি মোকাবেলা করে সুস্থভাবে জীবনযাপনের জন্য পদক্ষেপ গ্রহণে ভূমিকা রাখবো। এর প্রচলিত জীবনধারার প্রয়োজনীয় পরিবর্তন এনে অনুশীলন করবো এবং নিজেদেরকে একটা সুস্থ, পরিচ্ছন্ন, নিরাপদ, উৎফুল্ল জীবন ধারণে সম্পৃক্ত হতে পারবো। এবার দেখো আমাদের কি করতে হবে, তাহলে সুস্বাস্থ্যের জন্য আমাদের নিরাপদ খাদ্যের প্রয়োজন রয়েছে। আমরা যদি নিরাপদ খাবার না খাই তাহলে আমরা কখনো সুস্থ হতে পারবো না, সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবো না। তাহলে চলো আমরা কি করি, শুরু করি পরিবারের ক্যাপ্টেনের ভূমিকা, নিজের অভিযাত্রা। আমরা মনে করো, তুমি মনে করো তোমার পরিবারের ক্যাপ্টেন, পরিবার কে কি করতেছে না করতেছে তুমি এগুলো খেয়াল রাখবা। তো ক্যাপ্টেন হয়ে কি করতে হবে তোমাকে, ক্লাসে ক্যাপ্টেন হলে তোমরা কি করো, যে ক্যাপ্টেন হয় দেখবা সে সব সময় মাতব্বরি করে, হ্যাঁ, সব কাজগুলো তাকে সে করতে চায়, বিভিন্ন বিষয়ে পরামর্শ দেয়, হ্যাঁ, কিন্তু আবার কাজের কাজগুলো সে আবার করে না, সে আবার অন্যদের পরামর্শ ওগুলো সে নিজে করে না। এখন তোমাকে, তুমি ক্যাপ্টেন হলে তোমাকে কি করতে হবে, যেহেতু তুমি পরিবারের ক্যাপ্টেনের মতো তোমাকে ভূমিকা রাখতে হবে, তুমি কে কি করবে না করবে, কি করবে বা কে কি করতেছে না এগুলো তুমি বলবা। পরিবারের জন্য রান্না বান্না থেকে শুরু করে বাজার ক্রয় পর্যন্ত সব জায়গায় তুমি কি করবা, তোমার মাতব্বরি দেখাবা। হ্যাঁ, তোমাকে বলতে হবে যে তুমি কিভাবে কে কি কোনগুলো রান্না করবে, কে কি কোনগুলো রান্না করবে না, বা কোনগুলো বাজার করবে, হ্যাঁ, কিভাবে কিভাবে পরিবেশন করবে, এগুলো বিষয়গুলো তুমি তুলে ধরবা। তো ক্যাপ্টেন হয়ে শুরুতে আমাদের খাবার প্রস্তুতি, পরিবেশ, খাবার সংরক্ষণ, অপচয়, দূষণ রোধের ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া যায়, এগুলো এই তথ্যগুলো সংগ্রহ করে। সেক্ষেত্রে আমিও আমার পরিবারের অন্য সদস্য কিভাবে অংশগ্রহণ করে সে সম্পর্কে তথ্য সংগ্রহ করে লিখে রেখেছি। তোমাদের এগুলো হয়তো কাজ যদি দেয় যে তোমরা কি কি করবা, তাহলে ওই জন্য তোমাকে এগুলো লিখে রাখতে হবে। এবার সহপাঠীদের সাথে নিজেদের এবং তাদের সংগ্রহ করা তথ্যগুলো নিয়ে আলোচনা করবে। দেখো পরিবেশন, সংরক্ষণ আর কি দূষণ রোধ, পরিবেশন, সংরক্ষণ আর হলো কি দূষণ রোধ। এখন তাহলে চলো আমরা আলোচনা করি যে আমরা যে বিষয়গুলো পর্যবেক্ষণ করলাম তা দিয়ে আমরা আমার পর্যবেক্ষণ শক্তি এটা পূরণ করব। আমার পর্যবেক্ষণ দেখো, খাবার প্রস্তুত কিভাবে করা হয় এবং এতে কে কে অংশগ্রহণ করে, এটা আমরা পূরণ করবো। যে খাবার প্রস্তুত কে কে করে তোমার পরিবারে? খাবার প্রস্তুত কিভাবে করা হয়, কে কে অংশগ্রহণ করে? আসলে আমার মা খাবার রান্না করে এবং আমার পরিবারের জন্য, এবং এই কাজে তিনি আমার এক বড় মনের সহযোগী। এক্ষেত্রে তিনি পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবার রান্না করেন। তিনি পরিবারের সকল সদস্যদের কথা বিবেচনায় নিয়ে খাবার রান্না, তার মানে আসলে মা খাবার রান্না করে অধিকাংশ পরিবারে। অনেক সময় বড় বোন থাকলে তার সহযোগিতা নেন। এইভাবে তোমরা লিখবা। এবং এখানে তিনি কিভাবে রান্না করেন? পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবার রান্না করেন। এখানে অনেক রান্নার উপায় আছে, আমরা এত লিখতে পারবো না, আমাদের অল্প জায়গা। তবে তিনি পরিবারের সকল সদস্যদের কথা বিবেচনা করেই কিন্তু কি করেন, খাবারগুলো রান্না করেন। তাহলে তোমরা কি করতে পারবা, ওই ছকের মধ্যে এই কথাগুলো এভাবে সুন্দর করে লিখে দিতে পারবা। দেখো, পরিবেশন কিভাবে করা হয় এবং কে করেন, খাবার সংরক্ষণ কিভাবে করা হয় এবং কে কে করেন। হ্যাঁ, তাহলে আমরা এটা শিখবো যে পরিবেশন কিভাবে করা হয় এবং কে পরিবেশন করে, আবার খাবার সংরক্ষণ কিভাবে করা হয় এবং কে করেন। আরেকটা হলো আমরা করবো খাবারের পুষ্টিমান বজায় রাখতে কি করা হয়, খাবারের উদ্বৃত্ত খাবার, পরিবারের উদ্বৃত্ত খাবারগুলো কি করা হয়, খাবার প্রস্তুত করা এবং সংরক্ষণ প্রক্রিয়া আমি কি কি ভূমিকা পালন করি। তাহলে আমরা এই কয়টা প্রশ্ন আমরা এখন এই ছকগুলোতে আমরা এই ঘরগুলোতে আমরা এগুলো পূরণ করব। দেখো আসলে পরিবেশন কিভাবে করা হয়, কেন কে করেন? আমার মা খাবার পরিবেশন এবং মাঝে মাঝে বাবা তাকে সহযোগিতা। মা প্রথমে প্লেট, গ্লাস, চামচ, আনুষঙ্গিক জিনিসপত্র বিশুদ্ধ পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে ডাইনিং টেবিলে রাখেন। সবার বসা শেষ হলে একে একে পরিবেশন করেন। খাবারের সবসময় ঢেকে রাখেন। মা সবসময় পরে খেতে বসেন, তখন আমরা মাকে সহযোগিতা। এভাবে আমাদের পরিবারে কি হয়, খাবার পরিবেশন করা হয়। তাহলে এবার দেখো খাবার সংরক্ষণ কিভাবে করা হয়, কে করেন? আমার মা নিম্নোক্ত ভাবে খাবার সংরক্ষণ। তাহলে মা করেন খাবার সংরক্ষণ কিভাবে করেন? বায়ুরোধী পাত্রে বেঁচে যাওয়া খাবারগুলো সংরক্ষণ করেন। আবার ফ্রিজে রাখার সময় সাবধানে রাখেন, পুনরায় খাওয়ার সময় গরম করে পরিবেশন করেন। ছোট ছোট সমতল পাত্র বা বাক্সের ব্যবহার করেন তিনি এই ফ্রিজে রাখার সময়। কোনোভাবে খাবার তিনি কোনো খাবারে তিনি 3 থেকে 5 দিনের বেশি ফ্রিজে রাখেন না। কিছু খাবার শুকিয়ে লবণ মাখিয়ে সংরক্ষণ, এভাবে তিনি খাবার সংরক্ষণ করেন। তবে দেখো খাবারের পুষ্টিমান বজায় রাখতে কি করা হয়, তিনি কি করেন? পুষ্টিমান বজায় রাখতে শাকসবজি ভালোভাবে ধুয়ে তারপর কেটে রান্না করেন। তোমরা জানো যে শাকসবজি যদি কেউ কাটার পরে ধোয় তাহলে এটা শাক খাওয়া ঘাস খাওয়া একই রকম হয়ে যাবে, কারণ শাকের যে ভিটামিন থাকে, ভিটামিন সি থাকে, এগুলো কি হয়, ভিটামিন সি পানিতে দ্রবণীয়। তাহলে কি হবে, ভিটামিন সি পানিতে চলে যাবে। এই জন্য তোমাদের কি করতে হবে, শাক বা সবজি এগুলো তোমাকে আগে ধুয়ে তারপর কাটতে হবে। আবার সবজি কিছুটা বড় টুকরা করে কাটে, ফলে সেদ্ধ হয়ে হতে একই সময় লাগবে, পুষ্টিমান ভালো থাকবে। দেখো তোমরা যদি ছোট ছোট করে সবজি কাটো তাহলে কি হবে, যে সময় লাগবে সিদ্ধ হইতে, বড় করে কাটলে প্রায় অনেকটা একই সময় লাগে। তাহলে যদি তোমার অনেক বেশি সময় সিদ্ধ হইতে লাগলে তাহলে অনেক পুষ্টিগুলো চলে যাবে, এই জন্য বড় টুকরা করে কাটাই উত্তম। আবার সবজি খোসা সহ কাটেন। দেখো খোসা সহ যদি সবজি কাটা হয় তাহলে, কারণ খোসার নিচে বেশিরভাগ পুষ্টিমান থাকে, রান্নার সময় ঢাকনা দিয়ে রান্না করে, পরিমাণ মতো পানি দিয়ে ভাত রান্না করেন যেন ভাতের পুষ্টিকর মারগুলো ফেলে দিতে না হয়। তাহলে তোমরা যদি এই কাজগুলো করো তাহলে দেখবা যে অনেকটাই কিন্তু খাবারের পুষ্টিমানটা বজায় থাকবে। এবার দেখো পরিবারে উদ্বৃত্ত খাবার কি করা হয়, উদ্বৃত্ত বানানটা তোমরা এখানে ঠিক করে দেখবা, ওখানে বোর্ড পোস্টের মধ্যে দেওয়া আছে, এখানে একসাথে অভ্র দিয়ে এটা লেখা তো এই জন্য দেখা একসাথে হয় না, সুন্দর করে দেখে নিবা। তো পরিবারে বাড়তি খাবার সম্ভব হলে পরের বেলার জন্য সংরক্ষণ করা হয়, আর কিছু ক্ষেত্রে অসহায়দের মাঝে বিলি করা হয়। যেমন কোনো অনুষ্ঠান হলে তো এত খাবার কি করা হবে, তখন বিভিন্নদের মাঝে বিলি করে দেওয়া হয়। আর অন্যান্য সময় বেলার খাবারগুলো সাধারণত প্রত্যেক বেলা খাবার শেষে ফ্রিজে রেখে দেওয়া হয়। এবার খাবার প্রস্তুত ও সংরক্ষণে আমি কি ভূমিকা পালন করি? খাবার প্রস্তুত ও সংরক্ষণে আমি মাঝে মাঝে মাকে সহযোগিতা করি। খাদ্য সংরক্ষণে বৈজ্ঞানিক উপায়গুলো মাকে বলি। চিনি, সিরকা, লবণ দিয়ে খাবার সংরক্ষণে আমি মাকে বুঝিয়েছি। বাড়তি খাবারগুলো আমি ফ্রিজে রাখতে মাকে সাহায্য করি। এইভাবে আমি খাবার প্রস্তুত এবং সংরক্ষণে মাকে সাহায্য করি। অথবা তোমরা যদি নিজেরা অন্য কোনো কাজ করে থাকো তাহলে তোমরা এটা সুন্দর করে এখানে লিখে দিবে। এটা তোমরা এভাবে এই সবগুলোর মধ্যে সুন্দর করে এটা লিখবে, তোমরা নিজেদের মতামত এখানে অ্যাড করতে পারো। এছাড়া আমার এই পর্যবেক্ষণ শাখার কাজগুলো খাবার নিরাপদ রাখতে কি ধরনের প্রভাব ফেলে তা নিয়ে আমরা দলগত আলোচনা করব। লটারি করে এক এক দল এক এক বিষয় উপস্থাপন করবো এবং ফিডব্যাক দেবো। এগুলো হয়তো ক্লাসে তোমাদের দেখবা করে ফেলবে, ওই অনুযায়ী তোমরা এগুলো করে ফেলবে।